শীতের এক টুকরো সকাল। রাজশাহীর আকাশে কুয়াশার চাদর, হাতে গরম চা আর মনে অফুরন্ত উত্তেজনা। আমরা কয়েক বন্ধু ঠিক করলাম, আজ কোথাও একটু দূরেই ঘুরে আসা যাক। শেষমেশ সিদ্ধান্ত হলো, ভারত বর্ডার দেখা যাবে। মুহূর্তেই সবাই দেখি তৈরি, ব্যাগে শুধু পানি আর ক্যামেরা, কারণ স্মৃতি তো বন্দি করতেই হবে। রাস্তা ধরে ছুটতে ছুটতে আমরা পৌঁছলাম সীমান্ত ঘেঁষা গ্রামগুলোতে। চারপাশে ফসলের মাঠ, ঠান্ডা বাতাস আর মানুষের সরল জীবন, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। মনে হলো শহরের শব্দ, ঝামেলা সব যেন দূরে কোথাও হারিয়ে গেছে। বর্ডারের কাছে যেতেই ভিন্ন এক অনুভূতি কাজ করল। দুই দেশের পতাকা, দুই দেশের মানুষ, মাঝখানে শুধু এক টুকরো সীমানা। কিন্তু মনটা বলছিল, বন্ধুত্বের তো কোনো সীমান্ত নেই। পাশেই দাঁড়ানো বিএসএফ আর বিজিবি সদস্যদের পরস্পরের প্রতি সম্মান দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। বন্ধুরা মিলে ছবি তুললাম, হাসলাম, গল্প করলাম। কেউ বলল, "বন্ধু, জীবনের আসল মজা তো এসব মুহূর্তেই।" সত্যিই তাই। সেই ভোরের যাত্রা, পথে হাসাহাসি আর সীমান্তে দাঁড়িয়ে পৃথিবীকে নতুনভাবে দেখার অনুভূতি সবই এক অন্যরকম স্মৃতি হয়ে গেল। সূর্য ঢলে আসছিল, আমরা আবার ফিরে এলাম রাজশাহীর পথে। মনটা হালকা, টাকা খরচ কম, কিন্তু সুখের পরিমাণ ছিল আকাশ ছোঁয়া। বন্ধুত্ব, ভ্রমণ আর স্বাধীন বাতাস, জীবনকে এত সুন্দর করতেই তো এসব লাগে, তাই না?